সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, হোসেন আজম, আজকে আপনারা সৌভাগ্যবান যে একটা জামে মসজিদ শুভ উদ্বোধন নাকি না, নতুন করে তৈরি করে আবার নব উদ্বোধন, শুভ উদ্বোধন না, সূচনা না। একটু দূর লাগায় কথাগুলো শুনেন। তাহলে মসজিদ ছিল, তাই না? এত বড়ই ছিল না ছোট ছিল? এত বড়ই ছিল। তো মসজিদে কি হলো এখন? মসজিদ দুই তালা করেছেন নাকি? টাইলস লাগিয়েছেন, লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার বায়ানে অনেক সময় বলি, আপনারা সেই মানুষগুলো এখনো আছেন। আমি ছোটকালে যা দেখেছি আপনারা সেগুলো লালন করেছেন, আপনারা করেছেন। বাঁশের বেড়া দিয়ে মসজিদ ঘেরা, মাটির কি ওগুলো না মগগুলা ওই বেড়ার উপরে উল্টানো। কোনো মসজিদে শোক থেকেছে, কোনো মসজিদে শোক থাকেনি, পাটি থেকেছে, চেরাগ জ্বলেছে, হ্যারিকেন জ্বলেছে। সেই মসজিদে নামাজ পড়নেওয়ালা মানুষ না আপনারা আছেন না? আছেন। আমি আগে আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে আপনাদের জন্য বলছি, ওই সময় যে আমল আখলাক, আজিজি এনকেসারি, তাওয়াজুলিল্লাহ, আল্লাহর প্রতি মহাব্বত, রাসূলের প্রতি মহাব্বত, আমল, ইমানি জজবা, দ্বীনের অনুরাগ, রাসূলের মহাব্বত, ওই ভাঙ্গা মসজিদে, পাটিপড়া মসজিদে যা ছিল, ওয়াল্লাহি আপনাদেরকে বলতে হবে, এখন তিনতলা চারতলা খুব চকচকে টাইলসওয়ালা মসজিদে ওই প্রাণ, ওই ইমানি অনুভূতি আছে কি নাই, কোনটা বলবেন? সেই অনুভূতি হারিয়ে গেছে। তখন ছিল ইমান, এখন আছে প্রদর্শনী। তখন ছিল মসজিদ, এখন হচ্ছে মুসাবাকা, মসজিদের প্রতিযোগিতা। আশ্চর্য লাগে, আমার মসজিদ গেলে আপনারা বলবেন হুজুর তো আপনিও তো মসজিদ চকচকে করেছেন। আমার মসজিদে চকচকে, এক মসজিদে বত্রিশ বছর আছি আলহামদুলিল্লাহ। জোড়গাছি বাইতুল আতিক জামে মসজিদ, বটতলাহাট পার হয়ে মালোপাড়ার দিকে যে প্রাইমারি স্কুল এবং মসজিদ লাগা। তা আপনি তো মসজিদ সুন্দর করেছেন, পারিনি, নিষেধ করেছিলাম। সত্যি বলছি, যেদিন কি বলে আপনার আগে কি ছিল মোজাক, মোজাকে যেদিন পাথর মেরেছে, হাম্বল মেরেছে, আমি বলেছিলাম আমি আব্দুল মাতিন, তা আপনাদের এই হাম্বল মারা মোজাইক উঠে আপনি টাইলস করছেন, আমি আপনাদের সাথে নেই, এই জন্য আমি একটা টাকা কালেকশন করবো না। আমি সেই মানুষ, নিজের কথা বলছি না, আল্লাহ মাফ করিয়েন আমাকে, আমার অনুভূতিটার কথা বলছি, আপনাদেরকে আমি নিয়ে আসছি একটা মঞ্জিলে মাকসুদের দিকে নিয়ে আসছি। আত্ম অনুভূতিমূলক কিছু কথা বলতে চাই। যে দেশের মুসলমানের ক্ষুদ পিপাসায় কাতর, না খেয়ে মরছে, প্ল্যাটফর্মে চট এবং ছালা গায়ে দিয়ে বসে থাকে, সেই সেই দেশের মসজিদ এত সুন্দর করার যুক্তি ইসলামে নাই, দেয়নি। আজকে সৌদি আরবে আমরা যেখানে কবরস্থানে এত লাইট জ্বালাচ্ছি, অথচ লাইটের ডেফিসিয়েন্সি, বিদ্যুৎ ঘাটতির দেশের অবস্থান করছি। বাইত জান্নাতুল বাকিকে এত সুন্দর করে সাজানো নাই, যারা হজে গেছেন, যত সুন্দর করে আমার আপনার দেশে গোরস্থানকে সাজানো হচ্ছে। আমি আয়াত এবং হাদিসের তর্জমা করে কথা শেষ করব। অনুভূতি জাগ্রত করুন, প্রদর্শনী দিকে ফিরে আসি, ফিরে আসুন, আল্লাহ বারাকা দান করবেন। সে কথার দিকেই নিয়ে যাচ্ছি, কদ আফলাহা মান তাযাক্কা, আত্মপরিশুদ্ধির দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ যেন আকে আগে আমাকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। কথা বললে আমাকে খুব ভয় লাগে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, গোরস্থান, ফুলের গাছ, টাইলস দিয়ে সাজানো, চতুর্দিকে কিন্তু ছায়া নিবিড় সুন্দর একটা পরিবেশ, ফুলের গাছ লাগানো রাস্তার দুই ধারে। কি দরকার এটা করার আপনার? স্বেচ্ছায় যে গাছ হবে সেটা উপড়ে ফেলিয়েন না, মাশাআল্লাহর কথা। ইচ্ছা করে বনায়ন করবেন না গোরস্থানে, মাশাআল্লাহর কথা। ইচ্ছা করে বনায়ন করবেন না, কিন্তু যেটা গাছ হবে সেটা প্রয়োজন না হলে উঠিয়ে ফেলবেন না, এটা হচ্ছে মাসালা। কেন এত সুন্দরের প্রতিযোগিতা গোরস্থানকে? আমি তো দেখেছি, আমি তো খেয়াল করেছি, যখন গোরস্থান কেবল ঘেরা ছিল, এত সুন্দর ছিল না। গোরস্থানে গেলে সাইকোলজিক্যাল চেঞ্জ হতো একটা, আহা আমাকে এখানে ফেলে দিয়ে চলে যাবে, নর্দমা পানির মতো গর্ত হয়ে আছে, আশেপাশে কেউ নেই, কত বিভৎসমূলক একটা চিত্র দৃশ্য সেখানে গেলে।
পানি ঢুকছে আমার বাবার কবরস্থানের ভিতরে, গোরের ভিতরে, গাছ নেই, পালা নেই, আশেপাশে কেউ নেই, কিছু নেই, আমাকে ফেলে দিয়ে চলে গেল। অন্তত যখন এরকম গোরস্থান গোরস্থানের মতন একটা নিবিড় পরিবেশ ছিল, ছায়াঘেরা, আলটিমেটলি যে গাছগুলা হয়েছে, পাখির কিচিরমিচির ছিল, কেউ থাকতো না, তখন গোরস্থানে ঢুকলে যে অনুভূতি ছিল, এখন গোরস্থানকে চকচক করতে করতে এত চকচকে করেছি, ওখানে ঢুকলে মনে হয় যে একটা পার্কে ঢুকছি। আমার সাথে আপনারা নাও একমত হতে পারেন, কিন্তু বোঝার চেষ্টা করেন। আমি হারাম ফতোয়া দিইনি, রেকর্ড হচ্ছে, যেগুলো করা নিষেধ। আমি সাইকোলজিক্যাল মাইন্ড সেট আপটা আপনাদের আমাদের তৈরি করার চেষ্টা করছি। যেই গোরস্থানে কবরস্থানে ঢুকলে আমার মন চেঞ্জ হতো, সেই গোরস্থানকে আমরা চকচকে করে ফেলেছি। যেই মসজিদে পানি পড়তো, পানিতে সেজদা করতাম, কাদা এবং মাটির উপর আমি সেজদা করেছি, শবে কদরের হাদিসে এসেছে, সেই মসজিদকে চকচকে করেছি। কিন্তু আমি কি পেরেছি? মুসলিম মিল্লাতকে পেরেছে তার আত্মাকে চকচকে করতে? আত্মা চতুর্মুখী শয়তানি ওয়াসওয়াসায় প্রভাবিত হয়ে কলুষিত হয়ে আসি হয়ে আছে। বাহিরকে চকচক করার চেষ্টা আমরা আপ্রাণ করছি, কিন্তু হৃদয়কে, আত্মাকে, কলবকে, মাইন্ডকে আল্লাহ এবং রাসূলের অনুগত বানিয়ে তাজকে নাফসের জন্য আমাদের কোনো পেরেশান নেই।